নমস্কার, কেমন আছো সবাই? And welcome to my another new blog. আমরা চলে এসেছি নন্দিতার বাড়িতে লালটুর আশীর্বাদ অনুষ্ঠানে। আমরা তো সকাল সকাল চলে গিয়েছিলাম, তারপর এক এক করে সব আত্মীয় স্বজন আসতে শুরু করে দিয়েছিল ওদের বাড়িতে। এদিকে মা চলে এসেছে, এদিকে আমার দাদা বৌদি ওরাও সবাই চলে এসেছে, আর এদিকে পুটিও চলে এসেছে, আমাদের ছোট্ট পুটি। আর এদিকে লালটু, অমরজিৎ আর আমার বর পাঞ্জাবি পরে নিয়ে একদম জামাই জামাই ভাব নিতে ব্যস্ত। বাট জোকস অ্যাপার্ট, ওদের তিনজনকেই বেশ হ্যান্ডসাম লাগছিল। ইতিমধ্যে কনে পক্ষের লোকজন চলে এসেছিলো। ওদের প্রথমেই কোল্ড ড্রিঙ্কস সার্ভ করা হয়েছে, তারপর মিষ্টির প্লেটগুলো সাজানো হচ্ছিল ওদেরকে দেওয়ার জন্য। আশীর্বাদ অনুষ্ঠানটা যেহেতু দোতলায় হচ্ছিল লালটুর বেডরুমে, তো গরমে সবার নাজেহাল অবস্থা হয়ে পড়েছিল। জলখাবার খেয়েই আশীর্বাদের পর্বটা শুরু করে দেওয়া হয়েছিল, কারণ 12টার সময় শুভ একটা সময় ছিল, তো আমরা তাড়াতাড়ি শুরু করে দিয়েছিলাম।
খাবো নিয়ে এসে দিতে লাগে নাকি?
আশীর্বাদ শেষ করেই আমরা নিচের তলায় নন্দিতার রুমে চলে এসেছিলাম, কারণ উপরতলায় গরমে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো আমাদের। মা আর নন্দিত কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে ঢকঢক করে খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি তো অত বড় বোতলে খেতে পারবো না, তো আমি গ্লাসে ঢেলে নিয়ে আমিও খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়ার পর মনে হচ্ছে যে উফ, মনে হচ্ছে আমার শরীরে প্রাণ ফিরে এলো। কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর একটু বেটার ফিল করছিলাম। তো যাই হোক, আমরা তো সবাই কোল্ড ড্রিঙ্কস খেয়ে গলা ভেজালাম গরমে, কিন্তু সুরজিৎ তো সুগারের জন্য কোল্ড ড্রিঙ্কস খায় না, তাই ওকে চিনি ছাড়া এক কাপ দুধ চা করে দিলাম। তো ও গরমে হাঁপিয়ে পড়েছে, আর বিয়েবাড়িতে তো হাজারটা কাজ থাকে। তো খাবারের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, স্যালাড, এঁচোড় চিংড়ি, কাতল কালিয়া, সর্ষে ইলিশ, দই, মিষ্টি, চাটনি, বেগুনি, আরও অনেক কিছু। আমরা তো সবার শেষে একদম বিকাল 5টায় খেতে বসেছিলাম।
সবাইকে নেবো।
দেখে শুনে বেশি খাস না বাবা। ভাত আনছি, ও মাছ দিচ্ছে, আমি ভাত দিচ্ছি।
তোদেরকেও নিলাম।